আমার চ্যানেল বাংলায় কম্পিউটারের A to Z এ আজকে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে একটা ওয়ার্ডের ডকুমেন্টের মধ্যে তোমরা বুকমার্ক ইনসার্ট করতে পারো। তার আগে সবার আগে জেনে নেওয়া দরকার যে বুকমার্ক এই জিনিসটা কি, কি এর পেছনের কনসেপ্ট। তাহলে এসো দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমি তোমাদের জন্য একটা তৈরি করে রেখেছি, যেটাতে আমার দেখাতে তোমাদেরকে সুবিধা হবে, সেই জন্য আমি অলরেডি এটা একটা প্যারাগ্রাফ তৈরি করে রেখেছি, এসে অন টাইগার। তো এর মধ্যে কি আছে না, একটা লং এসে আমি রেখেছি যেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডের মধ্যে, আর রেখেছি একটা short essay on tiger two fifty ওয়ার্ডের মধ্যে। এখন একটা word ডকুমেন্ট বিশাল বড় হতেই পারে, এবার সেই word ডকুমেন্টের পার্টিকুলার কোনো পোর্শন খুব ইম্পর্টেন্ট হতে পারে তোমার জন্য, যেটা পরবর্তীকালে তোমার আবার পড়বার প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে যদি সেই জায়গাটায় তুমি পৌঁছতে চাও, তাহলে তুমি কি আবার প্রথম থেকে পড়তে থাকবে তোমার ডকুমেন্টটা, যে কোথায় আমার সেই ইম্পর্টেন্ট পার্টটা রয়ে গেছে? সেটা নিশ্চয়ই নয়, এবং সেটা ভীষণই টাইম কনজিউমিং হবে এবং লেবোরিয়াসও অবভিয়াসলি। তো সেইটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করি না, বুকমার্ক সেট করি। বুকমার্ক কি করে না, বুকমার্ক তোমাকে ডাইরেক্ট সেই ইম্পর্টেন্ট পার্টটাতে নিয়ে যেতে পারে। তাহলে কি করতে হবে না, এই বুকমার্ক আমরা পেয়ে যাব হচ্ছে ইনসার্ট মেনুর আন্ডারে। ইনসার্ট মেনুতে দেখো লিঙ্কস এর আন্ডারে আছে বুকমার্ক। এবার দেখো আমি চাইছি যে এই short essay on tiger in English two fifty words এইটা আমার পরবর্তীকালে কাজে লাগবে, কাজেই আমি যেন এক ঝটকায় এখানে পৌঁছে যেতে পারি। সেই জন্য আমি কি করতে চাইছি, এইটাকে, এই লাইনটাকে আমি আমার বুকমার্ক হিসেবে সেট করে দিতে চাইছি। তার জন্য আমায় কি করতে হলো, প্রথমে এই লাইনটাকে সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে ইনসার্ট মেনুর আন্ডারে আমি গেলাম লিঙ্কস সাব মেনুতে, তারপর কি করলাম, বুকমার্কেতে এলাম। দেখো এখানে একটা বুকমার্কের নাম চাইছে, আমি এখানে একটা মিনিংফুল নাম দিচ্ছি যাতে পরবর্তীকালে আমার বুঝতে সুবিধা হয়। দিলাম শর্ট এসে।
শর্ট এসে দেওয়ার পর এটা আমি কি করলাম, অ্যাড করে দিলাম। দেখো এখানে বুকমার্কটা অ্যাড হয়ে গেল। এবার যখনই তুমি কোনো লাইন বা কোনো পার্টিকুলার ওয়ার্ডকে যদি বুকমার্ক হিসেবে সেট করো, তাহলে বুঝতে পারবে যে একটা থার্ড ব্র্যাকেট ওপেন আর ক্লোজ হয়ে যায়। এটা সিম্বলাইজ করে যে এইটা বুকমার্ক হিসেবে সেট করা হয়েছে। এবার পরবর্তীকালে কখনো আমি আবার ধরো ডকুমেন্টটাকে ওপেন করেছি এবং এটা একটা লম্বা ডকুমেন্ট এবং এর মধ্যে থেকে আমি কেবলমাত্র ওই শর্ট এসেকে দেখতে চাইছি, পুরোটা আমি পড়তে চাইছি না। সেক্ষেত্রে আমি কি করব না, মেনুতে গেলাম, ইনসার্টে গেলাম, বুকমার্কে গেলাম। দেখো আমাকে এখানে পরপর বুকমার্কের নামগুলো দেখাতে থাকবে। এখানে যেহেতু আমি একটা বুকমার্কের নাম লিখেছি বা সেট করেছি সেজন্য একটা বুকমার্কই দেখাচ্ছে। তুমি এখানে একাধিক বুকমার্ক রাখতেই পারো তোমার সুবিধা অনুযায়ী, তোমার প্রয়োজন অনুযায়ী। তো আমি এখন এই শর্ট এসেতে ক্লিক করলাম, ক্লিক করে গো টু তে ট্যাবটায় ক্লিক করলাম। দেখো আমায় পুরো ডকুমেন্টটা পড়তে হচ্ছে না, আমি ডাইরেক্ট চলে গেছি সেই পার্টটাতে যেখানে আমার রয়েছে short essay on tiger in English two fifty words. তাহলে এটা হলো আমার বুকমার্ক। এখন আমি এইভাবে না খুঁজে আরেকটা কাজও করতে পারি, একটা হাইপার লিঙ্ক সেট করে রাখতে পারি, যেটাতে ক্লিক করলে আমার ডাইরেক্ট এই পার্টে চলে আসবে। সেক্ষেত্রে আমায় কি করতে হবে না, এটাকে তোমরা আগে বুকমার্ক হিসেবে সেট করে নিলে, নেওয়ার পর এবার দেখো এই ডকুমেন্টের মধ্যে একটা জায়গায় ছোট্ট করে লেখা আছে শর্ট এসে, একটা জায়গায় লেখা আছে লং এসে। তো আমি চাইছি যে এই শর্ট এসেটাকে আমি একটা হাইপার লিঙ্ক হিসেবে সেট করে দেব, যাতে আমি শর্ট এসের ওপর যেই মাত্র ক্লিক করব সঙ্গে সঙ্গে আমায় যেন শর্ট এসের কাছে নিয়ে যায়। তাহলে সেটার জন্য আমায় কি করতে হবে, এটাকে আমি পুরো সিলেক্ট করে নিলাম শর্ট এসেকে, রাইট ক্লিক করলাম, হাইপার লিঙ্কে গেলাম। তোমরা এইভাবেও যেতে পারো বা ইনসার্ট থেকে হাইপার লিঙ্কেও যেতে পারো। দেখো আমার কারসারটা ফলো করো, ইনসার্ট থেকে হাইপার লিঙ্ক যেতে পারো বা যেটাকে হাইপার লিঙ্ক সেট করতে চাইছো সেটাকে সিলেক্ট করে নিয়ে রাইট ক্লিক করেও সেখান থেকেও হাইপার লিঙ্কে যেতে পারো। এটা একটা শর্টকাট ওয়ে। তো হাইপার লিঙ্কে গেলাম, দেখো এখানে আমাকে দেখাচ্ছে কি টেক্সট ডিসপ্লে করবে হচ্ছে শর্ট এসে, আর আমি এখানে ওই বুকমার্ককে ডাইরেক্ট লিঙ্কটা করাতে চাইছি। দেখো রাইট হ্যান্ড সাইড থেকে আমি চুজ করে নিচ্ছি বুকমার্ক।
দেখো এখানে আমার বুকমার্কের মধ্যে দেখাচ্ছে শর্ট এসে, তো আমি শর্ট এসেতে সিলেক্ট করে নিলাম এবং ওকে করে দিলাম। এখানেও আমি ওকে করে দিলাম। এবার দেখো যেহেতু এটা হাইপার লিঙ্ক হিসেবে সেট হয়ে গেছে সেই জন্য এটার তলায় একটা আন্ডারলাইন আসছে এবং কালারটাও নীল দেখাচ্ছে। তো আমি এখানটায় ডাইরেক্ট যদি একটা ক্লিক করি তাহলে আমি কোথায় পৌঁছে যাব এখন? শর্ট এসেতে। দেখো আমি এখানে এই বুকমার্কের জায়গায় চলে এলাম। তাহলে তুমি এইভাবে হাইপার লিঙ্কও সেট করতে পারো বুকমার্কের জন্য, বা ওইভাবে তুমি ইনসার্টে গিয়ে বুকমার্কে গিয়ে বুকমার্কটাকে সিলেক্ট করে গো টু করেও কিন্তু বুকমার্কে পৌঁছে যেতে পারো। আমার চ্যানেল বাংলায় কম্পিউটারের A to Z তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো আর সাবস্ক্রাইব করো নতুন কিছু শেখার জন্য।